আপনারা যারা একদম হাউস পার্কিং থেকে সেরা কন্ডিশনের গাড়ি কিনতে চান তাদের জন্য বলতে চাই, আজকের এই ভিডিওটা দু মিনিট ধৈর্য সহকারে দেখেন, আপনার লাইফের সেরা ভিডিওটা দেখতে চলেছেন ইনশাল্লাহ। সুমন ভাইয়ের কাছে আপনারা এরকম কিন্তু অনেক গাড়ি পেয়ে যাবেন, যে গাড়িগুলো হতে পারে আপনার শখের গাড়ি, আপনার ফ্যামিলির জন্য স্পেশাল গাড়ি, অথবা আপনার স্বপ্ন পূরণের বাস্তবায়নের একটা প্রতিকৃতি হতে পারে ইনশাল্লাহ। সে বিষয়ে আজকে বিস্তারিত কথা বলবো এবং একে একে গাড়িও দেখাবো। শুরু করবো একটা টয়োটা স্পেশাল গাড়ি দিয়ে আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি।
জি, এটা টয়োটা ব্র্যান্ডের গাড়ি, টয়োটা সাইনাস এটার মডেল।
আজকে যে গাড়িটা দেখছি এটা কি গাড়ি? জি জি,
এটা ninety two model, ninety five registration. এটার সিসি পনেরোশো, অল অরিজিনাল পনেরোশো C C, all option auto, C N G করা আছে, তেলে খুব ভালো মাইলেজ পাওয়া যায়।
অরিজিনাল পনেরোশো। আমি একটু এই গাড়িটা একটু ক্লোজ থেকে দেখাবো, তার আগে একটু লং রেঞ্জ একটু দেখাই। দেখেন খুব সুন্দর একটা ডেকোরেটিভ লুক কিন্তু গাড়িটাতে পাচ্ছেন, আর এটাতে কিন্তু সম্পূর্ণ বডি কিট কমপ্লিট করা, আর পাচ্ছেন আপনারা গোল্ডেন কালারের। সো গ্লেজটা কিন্তু খুবই চমৎকার দিচ্ছে। আপনারা যারা একটা স্পোর্টি লুকের গাড়ি খুঁজছেন, সম্পূর্ণ বডি কিট কমপ্লিট অবস্থা নিতে চান, তাদের জন্য বলতে চাই এই গাড়িটা হতে পারে আপনার ড্রিম কার। বাট বাজেটের মধ্যে এরকম একটা গাড়ি পাওয়া যে আসলে সম্ভব, সেটা যদি আপনারা সুমন ভাইয়ের সাথে কথা না বলেন তাহলে বুঝতে পারবেন না। আজকে এই গাড়িটার আমি যে চাকাগুলো দেখাই, দেখেন প্রত্যেকটা লো প্রোফাইল টায়ার পেয়ে যাচ্ছেন, রিমগুলো খুবই চমৎকার আছে এবং চার চাকায় কিন্তু ডিস্ক ব্রেক থাকবে, তাই না?
রাইট,
তো এটা কিন্তু ব্রেকিং সিস্টেমটা অনেক বেশি আপগ্রেড করছে আপনাদের জন্য। দেখেন সামনে এবং পিছনে সবগুলো কিন্তু হুইলই আপনারা কিন্তু খুবই চমৎকার পাচ্ছেন, রিমগুলো ভালো আছে, এখানেও কিন্তু গোল্ডেন কালার পাচ্ছেন, পাশাপাশি প্রত্যেকটা চাকাতেই কিন্তু আপনারা ডিস্ক ব্রেক পেয়ে যাবেন। সো এই পাশে যেরকম রয়েছে অপোজিটে সেম রয়েছে, আমি একটু ঘুরে এই পাশ থেকে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। সো দেখেন এই পাশেও কিন্তু আপনারা একই রকম পাচ্ছেন। আবার সামনের বডি কিটটাও খুবই চমৎকার আছে, লাইটগুলো ওকে আছে, গ্লাসেও কোনো রকম ড্যামেজ আমরা দেখতে পাচ্ছি না। এবং আরো একটা বিষয় যেটা, সেটা হচ্ছে এটা হচ্ছে টু ডোরের গাড়ি, বাট সিট কিন্তু পাঁচটাই থাকছে, তাই না?
টু ডোরের স্পোর্টস কার।
স্পোর্টস কার। আচ্ছা, এই সিয়াজ গাড়িটা আমরা যদি এক কথায় বলি, আপনারা সিয়াজ অনেকেই চিনেন, এটা তুলনামূলক একটু নিচু হয়ে থাকে। তো আপনারা যারা এই ধরনের মানে রেসিডেন্সিয়াল এরিয়াগুলোতে ড্রাইভ করতে চান, এই গাড়িটা হতে পারে আপনার জন্য বেস্ট চয়েস। সো এই গাড়িটা রেজিস্ট্রেশন কত সালে বললেন ভাইয়া?
এটা ninety two model, ninety five registration.
Ninety two model, ninety five registration. আর papers কি আপডেট পাচ্ছেন নাকি fail?
Registration papers fail আছে, পেপারস আপডেট করে দেব।
করে দেওয়া যাবে, মানে এমন না যে অনেকদিন ফেল আছে করে দেওয়া যাবে না, এরকমের না।
জি করে দেওয়া যাবে, না না এরকম কিছু না।
এটা কিন্তু আপ টু ডেট কাগজ পাবেন, যার কারণে আপনার দেখা গেছে ডকুমেন্টাল কোনো প্যারায় পড়তে হবে না।
এবং পেপারস এটা টুইন কালার, সমস্যা নেই।
টুইন কালার আছে, মানে এইখানে যেভাবে ব্ল্যাক এবং গোল্ডেন দুইটা কালার দেখতে পাচ্ছি, ওটা তো সেম পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, টুইন কালারই, টুইন কালারই পেপারসে আছে।
আমি তো এই পাশ থেকে দেখাতে চাই, এই যে দেখেন যেহেতু টু ডোরের গাড়ি, আপনারা টু ডোরে পাওয়ার পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ।
এসি টেসি মাশাআল্লাহ ভালো, অল অপশন অটো,
এই যে ভিতরটা একটু দেখা যাচ্ছে আমি। আর এটা কিন্তু এসি কুলিং যথেষ্ট বেটার পাবে, কারণ পনেরোশো সিসির গাড়ি তো অনেক ভালো পরিমাণে কিন্তু হবে, তাই না?
আবার ছোট গাড়ি। স্মল গাড়ি এবং এসি খুব ব্যাকআপ খুব ভালো পাওয়া যায়,
জি, আমরা যদি একটু বলি যে যে সকল ভাইরা আসলে বাইক ইউজ করে, অনেক ভাইরা আসলে বাইকটা মেইনলি ইউজ করে কিসের জন্য, যে তাদের যাতে রোড প্রেজেন্সটা অনেক বেশি বেটার আসে, তাই না? এই গাড়িটা যদি নেয় এই বাজেটের মধ্যে কেমন হবে ভাই?
খুব ভালো হবে। এবং এই গাড়িটা রাস্তায় বের হলে অনেক দামি গাড়ির দিকেও তাকায় না মানুষ, এই গাড়ির দিকে তাকায় থাকে এবং সবাই আসে একটু ছবি তোলার জন্য, ভাই একটু ছবি তুলি, একটু ছবি তুলি, অনেকে শখ করে আসে।
মাশাআল্লাহ, না তাকাতে হবে, এটা লুকসটাই কিন্তু এটা আসলে। <laughs> তো আপনি দেখা গেছে একটা এক কোটি টাকার গাড়িতে যেরকম ফিল পাবেন, যেরকম একটা রোড প্রেজেন্স হবে, মানুষ দেখতে চাইবে, এই গাড়িটাও কিন্তু সেরকমই হবে, যেটা জি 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 অনেক কমে কিন্তু আজকে দেওয়া সম্ভব, তাই না?
রাইট, এরকম অনেকের এটা পছন্দের গাড়ি একটা। জি,
আজকে এই গাড়িটা কত টাকা বাজেটে দেওয়া সম্ভব?
এই গাড়িটা তো দাম একটু বেশি চাচ্ছিলাম, আজকের বাজে আজকে আপনাদের ভিডিওর মাধ্যমে আমরা একটু ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ
এটার যে অবস্থায় আছে এই অবস্থায় নিলে ছয় লাখ টাকা দাম পড়বে, আর কাগজ আপডেট করে দিলে পরে এর সাথে আশি হাজার টাকা যোগ হবে, ছয় লাখ আশি।
যোগ হবে ইনশাআল্লাহ। মানে চিন্তা করে দেখেন, সম্পূর্ণ গাড়িটা রেডি পাচ্ছে কিন্তু সাত লাখের নিচে ছয় লাখ প্লাসে, তাই না?
রাইট,
পেপারস আপডেট পাচ্ছে, পুরো গাড়িটা রানিং অবস্থায় পাচ্ছে, পনেরোশো সিসির মধ্যে পাচ্ছে, আবার তেলের গাড়ি। তো সম্পূর্ণ গাড়িটা কেউ যদি নিতে চায়, তার পাশাপাশি কিন্তু ফুয়েল অপশন হিসেবে সিএনজিও পেয়ে যাচ্ছে, যেটা আছে কোথায় আপনার যমুনার পিছনের গেটে কিন্তু আসলে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছে ইনশাল্লাহ।
সিএনজি করা আছে, এটা সিএনজি করা আছে ষাট লিটার। বসুন্ধরা, হ্যাঁ হ্যাঁ, যমুনা ফিউচারের পাশে।
যেমনটা বলছিল ভাই, এটাতে কিন্তু ভিতরে আপনারা দেখেন সিএনজি করা আছে, আর সিএনজিটা সিক্সটি লিটারে পাচ্ছেন, তো আপনি কিন্তু অ্যাভারেজ বাকি গাড়িগুলোর মতোই সেম ভাবে ফুয়েল নিতে পারবেন, তাই না?
রাইট,
আর ইঞ্জিনটাও কিন্তু অনেক বেটার কন্ডিশনে পাচ্ছেন আপনারা, ড্রাইভিং এক্সপিরিয়েন্স করে কিন্তু সামনাসামনি এসে দেখতে পারেন। এর বাইরে তো ভাই আরো গাড়ি আছে, তাই না?
জি জি, আরো গাড়ি আছে,
কেউ যদি নিতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে তো হবে।
যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
দুইটা নাম্বার আছে, দুইটাতেই হোয়াটসঅ্যাপ আছে। কেউ যদি চায় দেশ এবং দেশের বাইরে থেকে যোগাযোগ করতে পারেন ভাইয়ের সাথে, সুমন ভাইয়ের সাথে আশা করি যোগাযোগ করলে আপনারা বেশ কিছু গাড়ি একসাথে পেয়ে যাবেন। তবে ঠিকানাটা আরেকবার জানতে চাই।
এটা যমুনা ফিউচার পার্কের পাশে, বসুন্ধরার গেটে।
বসুন্ধরা গেট, আপনারা যমুনা ফিউচার পার্কের গলি দিয়ে ঢুকলে হবে ইনশাল্লাহ, যে পিছনের যে গেটটা আছে গেটের সামনে আসলে ইনশাল্লাহ গাড়িগুলো দেখতে পারবেন।
জি জি জি।
সো বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে আবারও, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।